মনটা খারাপ হয়ে গেল। এই গত চার বছর এই গাড়িটা আমি চালাচ্ছি, এই নভেম্বর আসলে চার বছর হবে এই গাড়িটা আমি আমি এক হাতে চালাই। আজকে প্রথম এই গ্লাসটা ভেঙে গেল আমার হাতে। না রে আনিসুর,
হ্যাঁ,
আমার আগে কখনো কোনো সময় আমার হাতে রানিংয়ে কোনো গাড়ির সাথে এইভাবে লেগে গ্লাস ভাঙিনি। এই প্রথম এই চার বছরে মনটা খারাপ হয়ে গেল, হাতটা একটু কেটে গেছে এখানে, গ্লাসটা এসে লাগলো। আল্লাহর অশেষ রহমত, গ্লাসটা ভেঙে আমার চোখে মুখে লাগ লাগতো।
চোখে মুখে লাগছে, লাগে না এটা।
তো আল্লাহর রহমত ছিল যে এটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
গ্লাসটা ভেঙে এখানে পড়ে গেছে, আর একটু খালি এখানে একটু কেটে গেছে, এই যে এখানে অল্প একটু কেটে গেছে, মলম দিয়ে রাখি। আসলে জানি না কেন এমন হলো। ঘটনা হয়েছে ছোট একটা পিক আপে করে মাল নিয়ে যাচ্ছিল, হ্যাঁ খালি বস্তার ভাঙলি, হ্যাঁ ভাঙলি, ওই বস্তার একটু মাল অল্প একটু বাইরে ছিল, হ্যাঁ
হ্যাঁ, খালি বস্তা, অল্প একটু শুনে
খুব জোরেও লাগেনি, খুব সীমিত। আমি বুঝে ওঠার আগেই, দিনের বেলা তো বুঝে ওঠার আগেই কোনো রকম ছোঁয়া লাগিয়েছে, লাগিয়ে গ্লাসটা ভেঙে গেছে। যদি বড় ধরনের আঘাত লাগতো তাহলে এই প্লাস্টিকটা ভেঙে যেত।
ভেঙে যেত।
হ্যাঁ যাক, আল্লাহ রহমত, কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
হ্যাঁ,
দোয়া করবেন ইনশাআল্লাহ যেন আল্লাহ আমাদেরকে ভালোভাবে সহি সালামতে রাখে।
জি,
আর আমরা এখন ঠাকুরগাঁ ফুড অফিস মোড়ে যাচ্ছি, ওখান থেকে আমাদের গাড়ি লোড হবে ইনশাল্লাহ। এই ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
যান, বাই আলগা।
একটা লম্বা সফর, এই বছরে লম্বা সফর হতে যাচ্ছে আমাদের জন্য, সাথে থাকবেন।
জি।
দেশের বাইরে থেকে যারাই আমাকে দেখছেন সবাইকে আরও একবার স্বাগতম, দোয়া ও শুভ কামনা জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আমাদের নতুন আর একটা যাত্রা শুরু হতে যাচ্ছে। আর আজকের যাত্রা হচ্ছে ঠাকুরগাঁ থেকে পটুয়াখালী কালাইয়া। অনেক দিন পর একটা লম্বা সফর হবে, এই বছরে প্রথম একটা লম্বা সফর দিতে যাচ্ছি। আপনারা ইনশাল্লাহ পুরোটা সময় এই যাত্রা শেষ পর্যন্ত সাথে থাকবেন। যাত্রা পথে একজন ট্রাক ড্রাইভারের জীবনের গল্পগুলো, মহাসড়কের গল্পগুলো, লোড আনলোড সব কিছু দেখানোর চেষ্টা করব, সেগুলো ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো গাড়ি খালি করছিলাম বীরগঞ্জের আশেপাশে, খালি করে এখানে চলে আসছি আলু লোড করার জন্য। আর এই টিপির ভাড়া কত পাচ্ছি সেটাও ইনশাল্লাহ এই ভিডিওর ভিতরে আপনাদেরকে বলবো, আপনারা সাথে থাকবেন এই যাত্রার শেষ পর্যন্ত। দোয়া করবেন আমাদের যাত্রা যেন ভালোভাবে সহি সালামতে সুন্দরভাবে হয়, দোয়া করবেন। রাস্তার সুবিধা অসুবিধা থাকে, এগুলো আপনারা বোঝেন অবশ্যই। আর আমার যে সকল চালক ভাইয়েরা দেশ এবং দেশের বাহিরে আছেন, অবশ্যই অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন। আমাদের বাংলাদেশের চালক ভাইয়েরাও অবশ্যই অবশ্যই এখন সামনে শীতের দিন আসতেছে, রাস্তায় কুয়াশা, আস্তে আস্তে দেখলাম রাস্তায় বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটেছে বড় বড়, এটা কুয়াশার কারণে হয়েছে হয়তোবা। তো আপনারা সবাই সাবধানে গাড়ি চালাবেন, নিরাপদের সাথে চলবেন।
একটা দুর্ঘটনা আসলে সারা জীবনের কান্না, অনেক ক্ষতি বয়ে নিয়ে আসে। আমি চাই না আমাদের সাথে এই দুর্ঘটনাটা ঘটুক। সবাই সাবধানে চলাফেরা করবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ আজকের যাত্রা শেষ পর্যন্ত। Shahi cold store, Shahi cold store থেকে দ্বিতীয়বার লোড করলাম। কিছুদিন আগে একবার লোড করছিলাম, আপনারা দেখছিলেন কুষ্টিয়ার মাল নিয়ে গেছিলাম, হরিনারায়ণপুর আর শেখপাড়ার মাল। আলহামদুলিল্লাহ আমাদের লোড শেষ হয়েছে, গাড়ির বাঁধার কাজ চলতেছে। লেবার ভাইরা গাড়িটা বেঁধে দিচ্ছে সুন্দর করেই। ঠাকুরগাঁ লেবার ভাইরা ভালো করেই গাড়ি বাঁধে, রাজশাহীর তুলনায় অনেক ভালো কাজ করে এই এলাকার মানুষ বরাবরই। যদিও আমার রাজশাহী টিপ খাটা কম হয়, আপনারা জানেন, আমি এই অঞ্চল থেকে টিপ খাটি বেশি। গাড়ি বাঁধা শেষ করে আমরা টান দেবো, যেহেতু অনেক দূরের রাস্তা, পটুয়াখালী কালাইয়া ছয়শো কিলো কম বেশ হয়ে যাবে। আপনাকে দেখাবো এই ভিডিওতে যে কতগুলো রাস্তা হচ্ছে আজকে সফরে, এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরোটাই দেখাবো। খুব তাড়াতাড়ি লোড হয়ে গেল। এখন মাগরিব আজান দিতে বাকি আছে, তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালোই হয়েছে। আর তারপরে কথা হচ্ছে আজকে বৃহস্পতিবার ছিল, আজকে লোড না করতে পারলে আগামীকাল শুক্রবার শনিবারও বন্ধ যেত, একটা ঝামেলা হয়ে যেত। দেখ খুব ভালো হয়েছে, আমার গাড়িটা লোড হয়ে গেছে। এখন আস্তে ধীরে খালি রাস্তাগুলো পার হয়ে যেতে হবে। দোয়া করবেন, আমরা এখনই যাত্রা শুরু করবো ইনশাল্লাহ। কোল্ড স্টোর ফুড অফিস মোড় দ্বিতীয়বার লোড করলাম। আনিসের একটু গোসল করতে গেছে, ঘেমে গেছে, গাড়ি বান্ধানো পরে, এই জন্য গাড়ি লোড করতে মানে গাড়ি লোড শেষ করে ও গেছে গোসল করতে। গোসল করে আসলে ইনশাল্লাহ চা খেয়ে একটা আন দিব। আর দোয়া করবেন, এবছরের সবথেকে বড় লম্বা সফর আমাদের আজকে শুরু হতে যাচ্ছে। বিরামপুর রেল ক্রসিং। রাতের খাওয়া দাওয়া পাবনা হোটেল থেকে। আমরা আগে পরেও এখানে খাওয়া দাওয়া করেছি। এখানে খাওয়া দাওয়া পরিবেশ মানসম্মত, ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানেই খাওয়া দাওয়া করি। গরুর মাংস,
ডাবল মোনা।
ডাউল ভুনা, সিঙ্গেল করে গরুর মাংস। যদিও বা গরুর মাংস আমার জন্য খাওয়া ঠিক না, আমার আসলে অ্যালার্জিতে সমস্যা করতেছে, তারপরও খাচ্ছি, কিছু করার নেই। মাংস ছাড়া আর কিছু নাই এখানে, এক কথাই গরুর মাংস আর মুরগির মাংস। পাবনা হোটেল থেকে খাওয়া দাওয়াটা শেষ করলাম আলহামদুলিল্লাহ। এখন আবার তার ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, আর দশ মিনিট দাঁড়াইলেই একটু চা খাইতে খাইতে ঠান্ডা হয়ে যাবে।
ততক্ষণ আমার গাড়ি ছেড়ে দেবো। আর যারা এতক্ষণ দেখলেন, আমার সফরসঙ্গী হিসেবে থাকলেন, ধন্যবাদ। পুরোটা সময় থাকবেন ইনশাল্লাহ।
যান। হ্যাঁ, হানিফ মামা তো সেজন্য।
না
হ্যাঁ, হানিফ।
ভালো লাগে।
হ্যাঁ, বগুড়া গোল চক্কর বিমান মোড়,
মাটি ডালি,
মাটি ডালি,
মাটি ডালি
মাটি ডালি মোড়।
আগে কেমন ছিল আর এটা কেমন সুন্দর হয়ে গেছে এখন।
হ্যাঁ, যান। ফুল লাইন এখন। হ্যাঁ,
হ্যাঁ, আচমকা আচমকা খারাপ।
যান, বরাবর যান,
দেখা যাবে।
যান বরাবর যান।
রিংটার যে ক্ষতিটা হয়েছে সেইটা যদি একটু দেখাই, এই যে কলার কেটে গেছে। এখন আমার এক্সপায়ারে যে রিংটা ছিল সেই রিংটা ওটাতে লাগায়ে আপাতত কুষ্টিয়া পর্যন্ত যাবো, যেয়ে তারপর আবার আবার রিং পরিবর্তন করব। এখন এইভাবে লাগায় আপাতত যেতে হবে কুষ্টিয়া পর্যন্ত। বগুড়া শাকপালা পর্যন্ত যদিও সাথে সাথে মিস্ত্রিটা পেয়ে গেছে, খুব ভালোই হয়েছে। চারটা বেজে গেছে আমাদের কাজকামগুলো শেষ করতে করতে। আসলে দুর্ভাগ্য, কিছু বলার নেই, করতে পারে এরকম সুবিধা অসুবিধা হয়ে যায় অনেক সময়। এখন আস্তে ধীরে কুষ্টিয়া পর্যন্ত যাই, যে আমার ওখানে দুইটা রিংয়ের কাজ করানো আছে, রিংগুলো পরিবর্তন করাইতে হবে। বাকিটা ইনশাল্লাহ আপনাকে দেখানোর চেষ্টা করবো। মনটা খারাপ হয়ে গেছে বুঝলেনই তো কেমনটা খারাপ হতে পারে, টায়ারটার একটা ক্ষতি হয়ে গেল। যাক, দোয়া করবেন, ফি আমানিল্লাহ, আল্লাহ আরও বড় বিপদ দিতে পারতো। সহি সালামতে ভালোভাবে আমাদের পৌঁছে দিক। সুবিধা অসুবিধা থাকেই, সব মিলাই চলতে হবে। দোয়া করবেন আপনারা সবাই আমাদের জন্য। রাস্তায় আবার কুয়াশা আছে আজকে, মোটামুটি বেশ ভালোই কম বেশি কুয়াশা পড়তেছে রাস্তায়। সকাল হয়েছে, আমাদের বনপাড়া পার হয়ে আছি আমরা। দাশুড়িয়া এখান থেকে এখনো বাইশ চব্বিশ কিলোমিটার রাস্তা। দেখি বারো মাইল পর্যন্ত যাই, টায়ার টায়ারে কি করা যায় ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করব।
পরিস্থিতি মাঝে মাঝে খারাপ হয়, এরকম হতেই পারে। মন খারাপ করার কিছু নেই, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আর আপনারা দোয়া করেন যেন আমি ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে সুন্দরভাবে কাজ কামগুলো শেষ করে আমাদের যাত্রা শেষ করতে পারি। আলহামদুলিল্লাহ আমরা বারো মাইল পৌঁছে গেছি। টায়ারের অবস্থা এই রাতের বেলা কতটুকু দেখাইতে পারছিলাম জানি না। এখন রিং পরিবর্তন করতে হবে, একটা নির্দিষ্ট স্থানে এসে পৌঁছাইছি। আর আমার দুইটা রিং তৈরি করা আছে আল্লাহ দরগা মরিয়ম সুপার সিমেন্ট শিটে। আমি দুইটা রিং তৈরি করে রেখে দিয়েছিলাম, মানে এই সামনে দুইটা রিং কিনছিলাম, আপনারা জানেন হয়তো বা দেখছিলেন হয়তো বা আগে কোনো একটা ভিডিওতে। সেই দুইটা রিং রেডি করে রাখা আছে। রিং দুটো আমি এখন যে নিয়ে আসবো, নিয়ে এসে এক্সপায়ারের রিং এবং এই রিং দুটো পরিবর্তন করে দেবো একেবারেই, দিয়ে ইনশাল্লাহ আবার গাড়ি ছাড়বো। ইনশাল্লাহ আপনাকে জানাবো এবং দেখানোর চেষ্টা করব পরিস্থিতিগুলো। আসসালামু আলাইকুম, শুভ বিকাল। জানেন আমাদের এই সফরে আসতে আসতে কতগুলো সুবিধা অসুবিধার সম্মুখীন হতে হলো, আর এটাই ট্রাক ড্রাইভারের জীবন। সুবিধা অসুবিধা থাকবেই, বাস্তব অনেক কঠিন সময় চলে আসে সামনে, যেগুলো খুব কঠিন হয়। যাই হোক, সেসব কথা এর ভিতরে আলোচনা না করি। কথা হচ্ছে সারাদিন এখানে এসে চাকাগুলো খুলে রিং টিং পরিবর্তন করলাম, যেহেতু রিং আমার ছিল দুইটা। বলতেছিলাম আসলে ভিডিও করে দেখাবো, সেই মন মানসিকতার মধ্যে দিয়ে ছিলাম না, খুব তাড়াহুড়ার ভিতর দিয়েছিলাম, যেহেতু গাড়িতে কাঁচামাল। তারপরে শুক্রবার জুম্মার পর দোকানপাট সব বন্ধ হয়ে যাবে। অনেকগুলো অসুবিধার কারণে সকালবেলা থেকে ঘুম হয়নি। গতকাল সারা রাত গাড়ি চালাইছি, আপনারা জানেন, তার আগের দিনও গত রাত সারাদিন গাড়ি চালাইছি, মানে আজকে তৃতীয় রাত। আমার শরীরটা খুব ক্লান্ত, খুব ক্লান্ত হয়ে গেছি এক কথায়। এই জন্যে দুপুরের পরে প্রায় দুই ঘন্টার মতন একটু ঘুমাই গেছিলাম। ঘুম থেকে উঠছি এখন মাগরিবের সময় হয়ে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা ভালো না। আস্তে ধীরে যাব, পার্টিকেও বললাম, পার্টিও বললো ঠিক আছে ভাই, কাজ কাম শেষ করে আস্তে ধীরে আসেন। সব মিলাই একটু মানসিকভাবে চাপের মধ্যে আছি, এই জন্য ওই সময় ভিডিওগুলো করে আপনাদেরকে দেখাতে পারি নাই।
আশা করি আপনারা বুঝবেন বিষয়গুলো। আসলে মন মানসিকতা ঠিক থাকে না, নানান ঝামেলা চিন্তা ভাবনার ভিতর দিয়েছিলাম। তো এখন আবার একটু পরে আমরা ইনশাল্লাহ যাত্রা শুরু করব। এখান থেকে মাগরিবের পর আস্তে আস্তে যাব, আল্লাহ যতদূর নিয়ে যায়। যেহেতু ওভার মাল, একটু ঝামেলা আছে, ফেরি পার হতে হয়, না হলে মাল কাটতে হয়, এসব মিলে একটু ঝামেলা আছে। ইনশাল্লাহ সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আশা করি আগরবাতির ধোয়া খুব খারাপ লাগতেছে, আগরবাতি জ্বালাইছি, নাকের মধ্যে গেলে আসলে একটু খারাপ লাগে। তো ফি আমানিল্লাহ, সবাই দোয়া করবেন। সন্ধ্যার পর ইনশাল্লাহ যাত্রা শুরু করবো। আর যাওয়ার পথে আবার রাস্তার পরিবেশ কোথায় কেমন আছি ইনশাল্লাহ আমি আমার সাধ্য মতন চেষ্টা করব আপনাদেরকে দেখানোর, জানানোর। আর আপনারাও অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখলেন। আর যারা আমার সাথে প্রথম থেকে আছেন, সত্যিই আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ। আপনাদের ভালোবাসা সহযোগিতা নিয়েই আস্তে আস্তে এতদূর আসা, আপনাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ। তো সবাই সাথে থাকবেন, আবহাওয়া ভালো না, দোয়া করবেন আজকে রাতে যাত্রার জন্য ভালোভাবে সহি সালামতে সুন্দরভাবে হয়, দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। গ্লাসটা একটু তেল তেলে হয়ে গেছে। আমি আগেও একবার ভিডিওতে বলছিলাম আমার বর্ষার ভিডিওর ভিতরে, বর্ষার সময়, যে গ্লাসে তেল তেল হয়ে যায়, রাস্তার পিছনে অন্য গাড়ি সাইলেন্সারের ধোয়া তেল কালি মিলায়ে দাগ হয়ে যায়। তো বর্ষা হচ্ছে যেহেতু, ওই জন্য আনিসুরকে বললাম একটা ডুমুর পাতা দিয়ে পাউডার দিয়ে এবং গুল দিয়ে একসাথে পরিষ্কার করে দাও, তাহলে গ্লাসটা দেখতেও সুবিধা হবে এবং তেলটা কেটে যাবে। হুইপারটা টান দিলে সুন্দরভাবে ক্লিয়ার পরিষ্কার দেখা যাবে। আমি আগে একদিন বাস্তব প্রমাণ আপনাদেরকে দেখাইছিলাম। আর এটা অবশ্যই রাস্তায় চলার জন্য একটা জরুরি জরুরি প্রয়োজন বর্ষার ভিতরে, কারণ গ্লাসে সুন্দর স্পষ্ট দেখতে পারলে সুন্দরভাবে গাড়ি চালানো যায়। আর হেডলাইটের ব্যবহারটা অবশ্যই অবশ্যই সবাই ভালোভাবে সুন্দরভাবে করবেন, প্রত্যেক চালক ভাইয়ের কাছে আমার অনুরোধ। অনেক সময় এই যে আগরবাতি জ্বলতেছে গাড়ির ভিতরে, অনেক সময় কয়েল জ্বলে, তখন ভিতর দিয়েও তেল হয়ে যায়। তেল হয়ে গেলে তখন ভিতর দিয়ে বৃষ্টির পানির সময় বৃষ্টির সময় ভিতর দিয়ে ঘামতে শুরু করে, দেখতে অসুবিধা হয়। বাইরে হেডলাইট লাগলে মানে উল্টা রিপ্লাই করে, মানে চোখে খারাপ লাগে দেখতে। এই জন্য ক্লিয়ার থাকলে দেখে চালায় সবভাবে মজা পাওয়া যায়। সবাই চেষ্টা করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। ঠাকুরগাঁও শাহী কোল্ড স্টোর থেকে আমরা গাড়ি ছাড়ছিলাম, মিটার জিরো করে আপনারা দেখছিলেন। সেখান থেকে তিনশো তেতাল্লিশ পয়েন্ট দুই কিলোমিটার রাতের বেলা আমি গাড়ি চালাইছি। আমাদের একটা যাত্রা ছিল গত রাতে, একটু কষ্ট হয়েছিল আসতে, কারণ রাস্তায় অসুবিধা হয়েছে, জানেন আমার গাড়িতে সমস্যা দেখা দিল টায়ারে, যার কারণে। তো এখানে এসে বারো মাইল বারো মাইল এসেছিলাম মতিয়া ফিলিং স্টেশন। এখান থেকে টুকটাক কাজ কাম করি, আপনারা জানেন। ওখান থেকে চাকা টাকারগুলো কাজ কাম শেষ করে এখানে সারাদিন দুপুরের পর থেকে একটু বিশ্রাম ছিলাম। জুম্মার নামাজ এখানে আদায় করছি ইনশাল্লাহ, আদায় করে এখানে বিশ্রাম ছিলাম, দুই ঘন্টা মতো ঘুমাইছি। এখন আবার যাত্রা শুরু করব।
আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে। ওই যে পাম্পে গাড়ি রাখছি, বাইর হবো। মাগরিবের নামাজটা এখান থেকে আদায় করে নিলাম। এখানে ছোট্ট একটা সুন্দর মসজিদ আছে, এখান থেকে নামাজটা আদায় করে এখন গাড়ি টান দেবো ইনশাল্লাহ। আর অনেকের একটু অসুবিধা হয়ে যাচ্ছে মনে হয়, ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে। আসলে লম্বা যাত্রা, লম্বা সফর, ট্রাক ড্রাইভারের সময়গুলো কীভাবে যায় সেভাবে বুঝাইতে গেলে তো আরও অনেক বেশি লম্বা হয়ে যায়। আমি যতটুকু সম্ভব চেষ্টা করি শর্ট করার জন্যে। তারপরে অনেকে কমেন্ট করেন যে ভাই ভিডিওগুলো একটু বেশি বড় হয়ে যাচ্ছে, পনেরো মিনিট সতেরো মিনিট করলে ভালো হয়। আমিও বুঝি ভাই, কিন্তু একটা সফর অনেক লম্বা সফর। দেখেন গতকালকে থেকে শুরু করছি, এখনও পর্যন্ত এখানে এতটা সময় কী কী করি প্রত্যেক পদক্ষেপে তো দেখানো সম্ভব না, যতটুকু পারে চেষ্টা করি আর চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে থাকবেন, এভাবে পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন, ভালো থাকবেন। পাম্প থেকে তেল নিয়ে নিলাম, কিছু তেল নিলাম, আগের কিছু ছিল আর অল্প কিছু তেল নিয়ে নিলাম। ফিয়ামানিল্লাহ, রওনা করতেছি, দোয়া করবে।
আমরা এখন আছি কুষ্টিয়া শহরে, নাকি ভাই?
হ্যাঁ, শহরের রাস্তাটা আসলে কিন্তু সুন্দর,
সুন্দর
রাস্তা খুব সুন্দরভাবে করেছে, কাজ হয়ে গেছে।
বড় বাজার।
কুষ্টিয়ায় এসে একটু দাঁড়াচ্ছে এখানে মজমপুরে। আমার লুকিং গ্লাসে ভেজে ভেঙে গেছিলো, আপনাদেরকে বলছিলাম, দেখছিলেন, লাগানো হয়নি, তাড়াহুড়ার ভিতর দিয়ে এখন আনতে পাঠাইছিলাম। আনিসের ওই ফিরে আসতেছে, মনে হয় পাইনি, দুঃখের বিষয়, কিছু করার নেই। কিন্তু লুকিং গ্লাসটা খুব প্রয়োজন এখন বর্ষার সময়। দিকেই বৃষ্টি, আর আমরা এখন রাজবাড়ি শহরের কাছাকাছি। ঠান্ডার একটা আবহাওয়া, কুয়াশা কুয়াশা পড়তেছে সব দিকে। ফরিদপুর বাইপাসে এসে দাঁড়াইছিলাম, এখন কয়টা বাজে দেখি, টায়ারটা ঠান্ডা করলাম দশটা উনচল্লিশ বাজে। চারশো উনষাট পয়েন্ট দুই কিলো ভাঙা পর্যন্ত উঠতে কত সময় লাগে ইনশাআল্লাহ সাথে থাকেন, দেখতে পাবেন এই ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে যাবো, এক নাম্বার গিয়ারে যাওয়া লাগতেছে।
হ্যাঁ, অনেক বাজে একটা অবস্থা হয়ে গেছে রাস্তার। ফরিদপুর থেকে ভাঙা বন্ধ না ভাই?
হ্যাঁ, দেখি কতক্ষণ লাগে ভাঙা উঠে জানাবো।
হ্যাঁ, এখান থেকে ভাঙা তিরিশ কিলো না ভাই? ফরিদপুর থেকে সাতাশ কিলো রাস্তা।
ফরিদপুর থেকে হ্যাঁ সাতাশ কিলো রাস্তা।
এই সাতাশ কিলো রাস্তা কয় ঘন্টা লাগে আজকে আপনাদেরকে বলবো।
এই ভিডিওতে দেখাবো, দেখতে পাবেন কত সময় লাগবে লোড গাড়ি নিয়ে যেতে।
হ্যাঁ, আড়া মোড়া খাই খাই শেষ।
চারশো উনষাট পয়েন্ট দুইয়ে গাড়ি ছাড়ছিলাম দশটা উনচল্লিশ মিনিটে ফরিদপুর বাইপাস থেকে। আর এখন ঘড়িতে সময় আছে একটা একটা তিন বাজে আমার ঘড়িতে, দেখা যায় নাকি একটা তিন বাজে, দেখা যাচ্ছে না, একটা তিন বাজে, তার মানে দশটা উনচল্লিশ, এগারোটা উনচল্লিশ, বারোটা উনচল্লিশ, দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো সময় লেগে গেল বত্রিশ কিলোমিটার রাস্তা আসতে। এবার বুঝেন বাকি রাস্তা এবার আসলে তাহলে কি বলবো আর, এই মাত্র তিরিশ বত্রিশ কিলো রাস্তা আসতে আড়াই ঘন্টা সময় লাগতেছে। দবদবা ব্রিজ বরিশাল।
আরে বা আলা দেখে শুনে তাহলে হালকা খাবো। যান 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 বান যান। হ্যাঁ হ্যাঁ ডানি রাখেন, যান বাই রাখেন, হবে। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া। আমাদের এই যাত্রা, এই ট্রিপ, এই সফর শেষ হলো। বিভিন্ন সুবিধা অসুবিধা বাধা পেরিয়ে আপনার দোয়া ভালোবাসা সঙ্গে নিয়ে আল্লাহর অশেষ রহমতে আমাদের আর একটা যাত্রা শেষ হলো। আর আজকে যাত্রা আমাদের টোটাল রাস্তা হয়েছে ছয়শো পঁয়তাল্লিশ পয়েন্ট নয় কিলোমিটার। সেই শাহী কোল্ড স্টোর থেকে জিরো করেছিলাম, আপনারা দেখেছিলেন যে ওখান থেকে জিরো করে গাড়ি ছিলাম। তাহলে এই সাড়ে চারশো সাড়ে ছয়শো কিলোমিটারের মতো একটা যাত্রা আমরা আসলাম পটুয়াখালী বাউফল বিলবিলাস, এই বাজারে এই গাড়িটা খালি হয়ে যাবে। অনেক কিছু ভিডিও দিতে পারিনি, আসলে মন মানসিকতা ভালো ছিল না এই সফরে, দেখেছেন আসলে অনেকগুলো সুবিধা অসুবিধার কারণে রাস্তায় একটা ঝামেলা হলো, আমার টায়ারটা নষ্ট হলো, রিংটা ফেটে গেছিলো, সব মিলায়। তো আর আজকে সফরে আমাদের ভাড়া ছিল, চালান হয়েছিল সাতচল্লিশ হাজার সাতশো টাকা। এই পর্যন্ত আসতে সেই ঠাকুরগাঁ শাহী কোল্ড স্টোর থেকে এই পটুয়াখালী পর্যন্ত আসতে। আমি আরও কিছু ভিডিও মিস করে ফেলছি, যেমন আপনার গাড়ি যখন আমি মাল কাটছিলাম পায়রা সেতুতে, তখন ওই ভিডিওগুলো করা হয়নি, আসলে মন মানসিকতা ঠিক ছিল না, আর আমি খুব ক্লান্ত ছিলাম, ঘুমাইছিলাম। গাড়ি খালি করে আমরা এখন আনলোড পয়েন্টে আছি, এখন তিনটা বাজে, এখানে গাড়ি খালি হচ্ছে, আসতেছে আমাদের লেবার ভাইরা চলে আসছে, মালটা এখানে খালি হয়ে যাবে। আর যদি কোথাও কোনো ভুল কথা বলি অবশ্যই ক্ষমা করবেন, অবশ্যই আপনাদের ভুল মূল্যবান মতামত, আমার ভুল ত্রুটি সব কিছুই কমেন্ট করে জানাবেন, আমাকে পরামর্শ দিবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাই না, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।